শীতের মাছ। সালাম আলাইকুম।
চলে ইলিশ।
সবগুলো শীতের মাছ,
ইয়ে ইয়ে হিসেবে কি করে আছে উগে উগে বুঝো না?
অনেকগুলো মাছ আজকে সন্দ্বীপে। ইলিশ মাছ বেশি, আর অন্যান্য মাছ পোয়া মাছ, বড় বড় পোয়া মাছ, চক্কা বাড়া, লট্টা মাছ, কোরাল মাছ, অনেক মাছ।
ও ভাই, বুঝছেন মাছ কিনো বেশি, বুঝছেন?
হ্যাঁ, এগুলো এক কানা হর ইয়ানতে এরম করে সিগন করে ফিস করি তো একদম দুশো টাকা করে লিয়ে লাগবে এক পিস মাছ মাছ হ্যাঁ, বারো বারোশো টাকা কি বলা তিন হাজার টাকা বেচা বেচা উঠবো কেজি।
হোটেলে। হ্যাঁ, হুম। ও কত বড় বড় পোয়া, পোয়া মাছ কত বিক্রি করো?
হ্যাঁ, আমার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
হ্যাঁ, কম কত দাদা?
না, আর কম আর কম নাই।
হ্যাঁ, আর কম নাই? হুম, কোরাল
ওরও খারাপ, ওরও খারাপ হয়েছে। মাছ
মজার মাছ হলো ইলিশ মাছ, অনেক বড় বড় ইলিশ মাছ আজকে। ও অনেক বড় বড় ইলিশ।
ইয়া ইয়ে দোকান ভাঙ গেছে না? হ্যাঁ, ইয়ে দোকান ভাঙ গেছে। দুইটা সদর আয় ওই দুইটা সদর মাছ নেন তো, নেন নে নেন কিন্তু ভালো হয়েছে। হ্যাঁ,
বিদেশে তো টাকা টুকা লইয়া করে না। হ্যাঁ,
আরে ভাই, মাছ দুশো দিয়ে তিনশো দিয়ে লই যাবো, যাইতে তো ইসলামী রেখে দিবি।
ও আড়তে।
আয় হ্যাঁ তো যাই তুমি বুঝছেন না, হেঁটে মোটাই লেগে ওলা ঠিক আছে না। আরে কত দশ খাড়া নাই হুকুম করি বিদ্যা করি বিদ্যা করি বুঝছেন না, এত অবিশ্বাস করি মাছ বেচেন না বল।
হ্যাঁ
কি
না, দিদের সাথে কথা কো
হেলতে মাছ এক কেজি বেচেন আর আপনি বেচেন দোকানে যাইতে বিক্রি হলো।
আলে টিয়া লই লইস।
মাছ লই গেছে রে এতে নেন। হ্যাঁ মাছ নেন এটা আগে মোলা তো করি।
সালাম আলাইকুম।